আসসালামু আলাইকুম, HSC চব্বিশ ব্যাচ, নাফিস আহমেদ মৃধা কি ব্যবসায়ী? তোমাদের এক্সাম নিয়ে কাহিনী কি করলাম। Let us end this debate once and for all. শোনো, তোমার আজকে ভিডিওটা আমি পুরো জিনিসটা দেখতে বলার ট্রাই করবো, কারণ তুমি আজকে মানো না মানো ভাই, আমি তোমার সামনে আবারও আসবো, কয়েকবার আসবো। তুমি আমাকে কিভাবে দেখতেছো, মানুষ তোমার কাছে আমার কেমনে পোর্ট্রে করতেছে, জিনিসটা তোমার জানা খুবই জরুরি। তুমি যাই বলো না কেন ভাই, অ্যাটলিস্ট আমার সাইডের সেইংটা শোনার পরে দেন তুমি নেক্সট কমেন্টটা করবা, এটাই আমি আশা করবো তোমার বড় ভাই হিসেবে। তো চলো শুরু করি। তো শুরু করার আগে একটা জিনিস একটু বুঝো যে এই হেট্রেডটা কারা দিচ্ছে। আমরা এখানে একটা ছবি দেখতে পাচ্ছি এবং একটা পুরাতন একটা ডায়ালগ, সেটা হচ্ছে a rotten apple spoils the barrel, মানে একটা পচা আপেল আর হাজারটা আপেলকে নষ্ট করে ফেলায়। তো এই পচা আপেল যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি, এটাকে যদি আমরা একটু কিছুক্ষণের জন্য হেট্রেড হিসেবে চিন্তা করি, তুমি একটু চিন্তা করো যে হেটার নাম্বারটা, মানে যারা গালিগালাজ করতেছে নাম্বারটা কতটুকু, খুবই কম। আমরা যদি এক লাখ মানুষের ভালোবাসা পাই অ্যাক্রস অল the platforms, এইখানে হেটার থাকবে খুব বেশি হইলে দশ থেকে একশো জন, এবং এই দশ থেকে একশো জন হচ্ছে পচা আপেল, এবং এরা কি করে, বাকিদের মাথাটা খায়, বাকিদের মাথাটা নষ্ট করে, ঠিক আছে? এখন আমি কেন এই জিনিসটা নিয়ে কথাবার্তা বলতেছি? আমি কিন্তু এই জিনিসটা ভিতর থেকে অনেক ভালো মতো বিলিভ করি। আমার ধর্ম আমাকে এটা শিখাইছে যে এভরিথিং is temporary, দুইটা line, and everything is temporary, মানে যদি কোনো ভালো কিছু হয়, if that is good, ওই জিনিসটাও টেম্পোরারি থাকবে, যদি জিনিসটা খারাপ হয় ওই জিনিসটাও টেম্পোরারি থাকবে। আজকে আমার খারাপ দিন দেখে সবাই এসে আমার সাথে হয়তো লাত ঘুষি মেরে যাচ্ছে, এটা আমি জানি জিনিসটা টেম্পোরারি, জিনিসটা থাকবে না। কেন আমি জানি? আমার আমি কেন আমি কেন এটার ভুক্তভোগী হচ্ছি? আসো কিছু স্লাইড আমরা একটু ওপেন করি, পুরাটা ভালো মতো দেখবা। তিনটা স্টোরি আমরা দেখতে পারতেছি। একটা হচ্ছে আমাদের একজন ফেভারিট কন্টেন্ট ক্রিয়েটর রাফসান দা ছোট ভাই, ব্যাংকের তিন কোটি টাকা ফেরত দেয়নি রাফসান। তো এটা কিন্তু আমার বলা না, এটা আরটিভি নিউজের লেখা। আরেকটা দেখতেছি আমরা, সেটা হচ্ছে নিচে ছাগল কাণ্ডে কে কাকে ছাগল বানাচ্ছে, এটা হচ্ছে সময় টিভির একটা রিপোর্ট। তো দুইটা জায়গাতে আমরা বুঝতে পারি যে এদের মানে নেটওয়ার্ক অনেক হায়ার, এবং এরা একটা খুব বড় পোর্শন অফ পাওয়ার এরা হোল্ড করে। এবং তোমরা জানো, আমি জানি যে এই লোকও ব্যাক করবে, হয় ব্যাক করছে নাহলে ব্যাক করতেছে, এই লোকেরও কোনো কিচ্ছু ছিঁড়া যাবে না, এরা নর্মালি লাইফ লিড করবে। কিন্তু ধরা কারা খাইছে, একটু স্লাইডের এই পাশে আসে, এই দেখো, ঋণ না নিয়ে কৃষি ব্যাংকের লাল নোটিশ পেলেন শতাধিক কৃষক। মানে ঋণ খেলাপি, এরা লিটারাল ওপেন ঋণ খেলাপি, ওর কিছু হয় নাই, ও কিন্তু ওপেন, এই লোকটাও ওপেন। ধরা কে খাইছে? ধরা খাইছে এই যে গ্রাম বাংলার কৃষক, দুর্বলেরা ধরা খায়। ব্যবসা নাকি আমি করি, আর বাদ বাকি মানুষ কেউ ব্যবসা করে না। ব্যবসা সবাই করে ভাই, অনেক বড় বড় ব্যবসায়ী আছে, কিন্তু ধরা কে খাবে? যে ছোট, যে ছোট সেই ধরা খাবে, তাকেই কথা বলতে হয়। That is a very basic norm of our society, ঠিক আছে? যেমন এই যে গরিব কৃষকদের উপরে যায় সবাই লাঠিটা মারছে, এরা কিন্তু সেফ আছে, এদের কিচ্ছু হয় নাই। So same goes for me. আসো এবার পরের স্লাইডে যাই, যে আমরা একটা প্রশ্ন বারবার উঠছে যে ভাই আপনি একমাত্র সে হচ্ছে গিয়ে বাজে লোক যে হইতেছে বারবার বলছেন যে ভাই এক্সাম পেছাবেই। এই কথাটা নাফিস আহমেদ মৃধা সব থেকে বেশি বলছে যে এক্সাম ভাই পেছাবেই, আমি নব্বই পার্সেন্ট শিওর এক্সাম পেছাবে, এরকম কথাবার্তা আমি বলছি। আমি নিজে মানি যে আমি বলছি এক্সাম পেছাবে, বাট পরের লাইন একটা ছিল ভাই তোমরা পড়াশোনা চালায় যাও। আসো তোমার আমি একটু প্রিন্সিপাল অফ ওয়ারটা শিখাই। প্রিন্সিপাল অফ ওয়ার্সটা কি? আমরা তো এখন নতুন খুব মডার্নাইজড লোকজন, পুরানো জিনিসপত্র আমরা না বুঝি না আমরা শুনতে চাই কিছু নিজেদের ধর্ম। আমি মুসলমান, আমি আমার নিজের ধর্মের কিছু জিনিসপত্র তোমাকে দেখাই। কেন দেখাচ্ছি? আমি কি ধর্ম টানতেছি? না ভাই, আমি বিশ্বাস করি মুসলিমের যা করবে সেটাই তার ধর্ম, সেটাই তার ধর্ম অনুযায়ী হওয়া উচিত। এক, আমরা সবাই মানতে পারি না মানতে পারি না, বাট আমি চেষ্টা করবো মানতে অবশ্যই। এন্ড সেকেন্ড থিং হচ্ছে আমার লাইফের মেইন আইডিয়াস, মেইন প্রিন্সিপাল গুলো এই বেসটি হবে। আমরা এখানে একটু বদরের যুদ্ধ নিয়ে কথাবার্তা বলবো। এই ফেসগুলো আমার একটু ব্লার করে দেওয়া উচিত ছিল, বাট এটা আমি অনলাইন থেকে নামাইছি কারণ জিনিসটা সুন্দর, জিনিসটা খুব সুন্দর করে পোর্ট্রে করছে। বদরের যুদ্ধে মুসলমানদের সাইডে নাম্বারটা ছিল মাত্র তিনশো তেরো, এটা মুসলিম লিখলাম, আর এই থাউজেন্ড ছিল হচ্ছে কাফেরস, আমি কিউ লিখলাম, ঠিক আছে। তিনশো তেরো ভার্সেস এক হাজার। মজার কথা হচ্ছে জিতছিল কারা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে এই যুদ্ধটাতে জিতছিল কিন্তু মুসলমানরা। তো তাদের ওয়ারের একটা প্রিন্সিপাল আছে, এটা শুধুমাত্র তাদের ওয়ার যে তা না, যে কোনো ওয়ারের যারা যে পার্টিটা জিতে তাদের জেনারেল একটা এরকম একটা প্রিন্সিপাল থাকে যে যদি পার্টিটা ভালো হয়, কারণ এখানে লিখতে দেখতে পাচ্ছি আমরা যে গুড ভার্সেস ডিভিল লাইক তোমার একটা ব্যাটল লেখা ছিল, লাগে আমি হারাই ফেলছি, সতেরো রমজানে হয়। The principle principles of war, first point হচ্ছে ভাই কনফিডেন্স এন্ড বিলিফ। কনফিডেন্স থাকতে হবে। তোমার লিডার তোমাকে যখন একখানে লিড করে নিয়ে যাচ্ছে তার মধ্যে কনফিডেন্স থাকতে হবে যে ভাই না পেছাবে, আমি বিশ্বাস করি পেছাবে, আমি সর্বোচ্চটা দেবো পেছাবে, এবং এই বিলিফটা আমাকে থাকতে হবে। বিশ্বাস করো, এই যে তিনশো তেরো জন মুসলিম ছিল, এরা যদি বিলিভই না করতো তারা দিন শেষে জিতবে, কোনোদিনও এই ওয়ারটা তারা জিততে পারতো না। সেই কনফিডেন্সটা তাদের মধ্যে ছিল এন্ড সৃষ্টিকর্তার উপর ইমানটা ছিল যে ভাই আমরা জিতবো, and that's why they won. ঠিক আছে, এবার আসে point number two, let their life be normal. তার মানে এখানে যুদ্ধ করতেছে মাত্র তিনশো তেরো জন মুসলিম, কিন্তু খালি তিনশো তেরো না, এদের অনেক লোকজন আছে যারা হয়তো একটু দুর্বল, যাদের হয়তো ওয়ারে আইসা লাভ নাই, এরা কিন্তু বাসায় ছিল বা তাদের একটা সেফ জায়গায় ছিল। স্টুডেন্ট হিসেবে তোমার পাওয়ার কতটুকু? তুমি তো রাস্তাঘাটে নাই বা প্রোটেস্ট করে কোনো কিছু হবে না। কিছু হয়েছে, তোমাদের সিনিয়র ভাইয়েরা প্রোটেস্ট করছে, কিচ্ছু হয় নাই। করোনার সময় এইচএসসি হয় নাই, তখন কিন্তু প্রোটেস্টের কারণে হয় নাই। করোনা নিয়ে আমি হিসাবে আসতেছি, বাট প্রোটেস্ট করে লাভ হয় না। যেহেতু তোমরা তোমরা নর্মাল থাকবে, দ্যাটস আমি শুরু থেকেই বলছি যে ভাই তুমি পড়াশোনা চালায় যাও, আমি বলতেছি এক্সাম পেছাবে, ইনশাল্লাহ পেছাবে, আমি সর্বোচ্চটা দিব, না পিছাইলে বাকিটুকু আল্লাহ যা করছে ভালোর জন্য করছে। এটি বিশ্বাসটাকে বলা হয় তাকদিরের বিশ্বাস। কিন্তু তোমার কাজ হচ্ছে পড়াশোনা করা। আমি কোনোদিন কোনো জায়গায় বলি নাই যে ভাই তুমি কালকে এসে আন্দোলন করো, তারপরে হচ্ছে এই যে টিএসসি মোড় এখন আসতে হবে, এখন এই কাজগুলো আমি করি নাই, ঠিক আছে? আমি বলছি ভাই তোমার কাজ পড়ার, তুমি পড়তে থাকো, বাদ বাকিটা আমি সর্বোচ্চটা দিচ্ছি, এখানে ভাইয়ারা আছে, ঠিক আছে? পয়েন্ট ক্লিয়ার হলো। এবার দেখো, এবার লাস্টে কেন আমাকে সবাই ঝাড়ি দিচ্ছে, তুমি একটা জিনিস শিওর থাকো, যদি এইচএসসি এক্সাম পেছাইতো ভাই, এই এডটেকের কোনো বাপ এসে আমার এগেইনস্টে কথা বলতে পারতাম না, আমি তোমার গ্যারান্টি দিয়ে বলতে পারতাম। কারণ কি? কারণ when the war is won, the leader won ভাই। আমি যেহেতু এই জায়গাটার উপরে ছিলাম, ঠিক আছে, আমি জিতছি। এখন when the war is lost ভাই, the leader is to be blamed, স্বাভাবিক। আমরা যখন হেরে গেছি, সবার আগে যুদ্ধবন্দী কে? আমি, তাই না? এই কারণে আমি কথা শুনতেছি। আবার কথা শোনার একটা সুন্দর রিজন আছে। এই যে এই জিনিসটা, এই যে তুমি তো ভাই, এই যে তুমি তো ফকির লিডার, তোমার তো টাকা পয়সা নাই, তুমি তো ফকির, তো ধরবে তোমাকে, উপর নিচ তো ধরবে না, বুঝতে পারছো? এবার আসো, এবার আসো ভাই, আমরা একটু বিজনেস মডেল নিয়ে কথাবার্তা বলি। খুব মজার একটা বিজনেস মডেল, সেটা হচ্ছে দেখো যে আমরা বলি শালায় ব্যবসা করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সব থেকে পছন্দের প্রফেশন কি ছিল? ব্যবসা ছিল। ব্যবসা করা কি হারাম? না, হারাম না, ব্যবসা করা কমপ্লিটলি হালাল। হ্যাঁ, তোমরা বলবো ভাই ইমোশন নিয়ে ব্যবসা করা কিন্তু হারাম। ওকে ঠিক আছে, ইমোশন নিয়ে কি আমি ব্যবসা করছি কিনা এটা তো পরে আসে, বাট আগে এতটুকু টার্ম আমাকে অ্যাডমিট করতে হবে, এটা লজিক্যাল ডিফেন্স ভাই। এতটুকু টার্ম আমরা অ্যাডমিট করবো যে ব্যবসা করা কি হারাম নাকি হালাল। ব্যবসা করা হালাল। সো লোকটা ব্যবসা করে, how can this be a slang ভাই, এটা কেমন একটা গালি হয়? হ্যাঁ, মানে আমি বলতেছি শালা ব্যবসায়ী, মানে ব্যবসায়ীর আগে শালা কেমনে আসে টার্মটা তো আসে না। ব্যবসা করা তো হারাম কিছু না, এডটেক কি ব্যবসা না? মাহমুদুল হাসান সোহাগ ভাই দুই হাজার ষোলো সাল থেকে ডিফেন্ড করে আসতেছে এই ব্যাপারটা যে ভাই শিক্ষা একটা ব্যবসা হইতে পারে, শিক্ষা থেকে ব্যবসা কেন হবে না? আমি কি করি অ্যাজ এ স্টুডেন্ট, আমি কি মানে আর কোনো জায়গায় কেমনে কি চলবো ভাই? তো ব্যবসা করবে না, সবাই তো ব্যবসা করতেছে, তো ব্যবসা করা কেমনে হারাম হয়? কেন আমাকে সামনে সেটা সুন্দর ভাব ধরে বলতে হবে যে ভাইয়া আজকে তোমার জন্য আমি সকাল থেকে একদম টানা আট ঘন্টা রেকর্ড করলাম? না, আমি যেটা বলবো না, আমি তো তোমার জন্য রেকর্ড করি নাই, তোমার লাভ হয়েছে ঠিক আছে, বাট আমারও তো প্রফিট আছে, এটা ব্যবসা, অবভিয়াসলি ব্যবসা, তোমার প্রফিট আছে আমার প্রফিট আছে। ভাই তোমার দরকার এক কেজি চাল, ঠিক আছে, মানে এক কেজি চালের দাম ধরো একষট্টি টাকা, সে তুমি বললা না এই যে চাল বেচেছে এই শালা হচ্ছে ব্যবসা করে, তাহলে তুমি কি করলে একষট্টি টাকা দিবা না, তুমি এক কেজি চালও নিবা না। এখন তুমি কি এই টাইপের হবে নাকি? তোমার তো প্রোডাক্টটা লাগবে। সো that's obviously এখানে একটা বিনিময়ের প্রথা আসবে, বেসিক কনসেপ্টটা বোঝো, বিনিময়ের কথাটা বোঝো। কেউ তোমার সামনে এসে আট ঘন্টা দাঁড়ায় খুদাই কাজ করে না। আমি তোমার জন্য ভিডিও বানাইতেছি, এটা মানে এই না যে আমি তোমার জন্য বানাচ্ছি, আমরা দুইজনের জন্যই বানাচ্ছি, তোমারও প্রফিট আছে আমারও প্রফিট আছে, ঠিক আছে। এই পরের লাইনটাতে আমি পরে আসি, তার আগে একটু দেখে রাখি যে করোনার সময় ব্যাচ নিয়ে একটু মানে আমরা এই যে গ্রুপটা প্রসঙ্গ, যে গ্রুপের কি হইলো ভাই, গ্রুপ কি হইলো, আসো। আমার খুবই প্রিয় একজন ভাই শরীফ শরীফ ওবায়দুল্লাহ, সরি প্রিয় ভাই শরীফ ওবায়দুল্লাহ ভাই লিখছেন যে দুই হাজার বিশে করোনায় এইচএসসি নয়, গ্রুপ খুলে আন্দোলন করে আমরা এইচএসসি পরীক্ষা স্থগিত করেছিলাম। পরেরটুকু তোমরা পড়ে নিতে পারবা। ভাইকে সত্যি আমি খুব রেসপেক্ট করি, ভাইয়ের এই কথাটা দেখলে বোঝা যায়, আরেকটু লাইন একটু আগাইলে আরো ক্লিয়ার বুঝবা যে তখন আমার ফেসবুক আইডি ডিসেবল করিয়ে দেওয়া এবং হুমকি দিয়েও দমানো যায়নি, তার মানে তখন তার ফেসবুক আইডি ডিসেবল হয়ে গেছিল। তো তোমরা এই জিনিসটা মানতে পারছো, এবং এখানে রিয়াকশন আছে one point two K, share আছে হচ্ছে কয়টা, একান্নটা। তো মোটামুটি ম্যাস অডিয়েন্স ভাইয়ের কথাটা মানছে। অবভিয়াসলি ভাইয়ের লেভেল আমি কেউই না, কেউই না, স্বাভাবিক কেউই না ভাই। কিন্তু তোমরা এই জিনিসটা মানো নাই যে আমি যে তোমাদের জন্য সবার সামনে এসে জিনিসটা ডিফেন্ড করলাম, সবার সামনে এসে কথাবার্তা বললাম, আমার এগেনস্টে লোক লাগতে পারে, আমার পেজ হ্যাক হইতে পারে, আমার এই পেজ থেকে গ্রুপ চলে যেতে পারে, এই নর্মাল কনসার্ন, নর্মাল কনসেপ্টটা মানুষের ছিলই না। ও মনে করছে না ও শালা ব্যবসাই করতেছে, ভাই আমি তো ব্যবসা করতে আসছি রে ভাই, তো তোমাদের জন্য তো আমি নামছিলাম, তোমার যদি আমি আমার সেলস রিপোর্ট দেখাই, আমার লাস্ট টু উইকস ধরে সেলস জিরো ছিল ভাই তোমাদের জন্য। সো আমি ব্যবসা, হ্যাঁ অবভিয়াসলি আমার প্রফিট আছে, তোমরা যদি শেষমেশ ভালো একটা এক্সাম, মানে তোমার যদি এক্সামটা পিছাইতো বা আমার ফেভারে যদি জিনিসগুলো আমি করতে পারতাম, তোমাদের ফেভারে যদি করতে পারতাম, তোমাদেরকে একটা যদি মানে জুনিয়র ভাই হিসেবে ট্রিটমেন্ট আমি করতে পারতাম যে আমি তোমাদের জন্য সর্বোচ্চ টাকা দিছি, সর্বোচ্চটা দিছি, এই করুণ অবস্থায় এক্সামটা তুমি দাও নাই, পরবর্তীতে অবশ্যই তুমি আমার কথা শুনতা এন্ড ফলশ্রুতিতে তুমি আমার কোর্স কিনতে। হ্যাঁ, that's that's a fucking business, obviously business আছে, কিন্তু আমি যদি ব্যবসা করতে চাই তাহলে আমি এই কয়টা দিন লস করছি কেন, আমার এতগুলো ইমোশনাল ড্যামারেজ আমি কেন দিয়েছি, কেন আমার পেজটা হারাইলো, কেন আমার কাছ থেকে গ্রুপটা নিয়ে নেওয়া গেল, কেন আমি এত গালি খাইলাম? আমি তো অন্যভাবেও করতে পারতাম। একটা বুয়েটের ছেলের তো ভাই হকারি করে প্রতারণা গ্রুপ চালাইতে হয় না, তাই না? আমরা তো মানে তোমার ওই হকার না, মানে তো হকারি করবো না যে ভাই এই যে এই যে করছে, এটা করার আমার কোনো দরকার নাই, তাই না? তো জানো তুমি, তাই না? আর আমি তো মানে আজকে এসে ধুম করে নামে গেছি এরকম না যে আমি ধুম করে আজকে বলবো যে কালকে আমি আইআইটি তে ভর্তি পরীক্ষা দিব, আমি কেউ না তমুক না, এটা তো ঘটনা ঘটতেছে না। আমি তো বুয়েটে পড়ি, তো তুমি আমাকে ফেলতে পারবে না, কলেজে যাবা, এনডিসি তে পড়ি, অটো পাস ব্যাচ, ভাই এনডিসি টপ হান্ড্রেডে ছিলাম, আর কথা বল করতে পারবা না, তো লাভ নাই। ছোটবেলা থেকে ট্যালেন্ট পুল স্কলারশিপ নিয়ে বড় হয়েছে, এরকম না যে আমি ভাই সাহেব এসে ধূপ করে এসে ব্যবসা করতেছে, এরকম কিছু, ঠিক আছে? আচ্ছা, এবার এই প্রসঙ্গে আমার দুইটা ভুল আছে। করোনার সময় এক্সাম পিছাইছিল, এবার পিছাই নাই, দুইটা ভুল। ভুল নাম্বার এক, ভাই আমি খুব ভালো মনে করে তোমাদেরকে আশ্বাস দিছিলাম। কেন? কারণ আমি এই প্রিন্সিপালটাতে বিলিভ করি যে ভাই একটা ব্যাটেল জিততে হলে আমাকে কনফিডেন্স এন্ড বিলিভ থাকতে হবে। এই আশ্বাসটা আমি তোমাদেরকে দিয়ে ফেলছিলাম, এই জিনিসটা আমার এক নাম্বার ভুল ছিল। আর দুই নাম্বার ভুল হচ্ছে আমি প্রপার রিসার্চ করার মতো টাইম পাই নাই। মানে করোনার সময় কি ছিল, করোনা একটা প্যান্ডেমিক ছিল, পুরা বিশ্বের একটা মহামারী ছিল, যার কারণে তো এক্সামটা পিছাইছে। বাট আমি মনে করছি না ভাই, এই যে গ্রুপটা খোলা, আমার সিনিয়র ভাইয়ারাও বলতেছে, তো অবভিয়াসলি হয়তো গ্রুপ খুললে কোনো কাজে আসতে পারে, ঠিক আছে? এখন আমি এটা করে যখন সফল হইলাম না, যদি সফল হইতাম তাহলে কিন্তু ভাই পুরা ক্রেডিট তোমরা আমার একদম আসমানে উঠাই দিতে, আজকে হই নাই, আজকে তোমরা এসে লাভ দিয়ে যাবা, খুবই স্বাভাবিক। তো কথা হচ্ছে একটাই ভাই, যে আমি ভুলটা করছি এইটাই যে আমি ওই রিসার্চটা করি নাই যে ভাই হ্যাঁ কোভিড নাইন্টিন একটা প্যান্ডেমিক ছিল অর সামথিং, এই জিনিসটা আমি ওইভাবে করে দেখি নাই। আমি বলে না এটা যথেষ্ট একটা বিশাল বিষয়, এখানে নর্মাল সুস্থ মানুষ হলেও এক্সামটা পিছাবে, তাদের পক্ষে দাঁড়ানো উচিত, তাই আমি দাঁড়ায় গেছি, আর কিচ্ছু না। তো আমি বুঝি নাই যে এই জিনিসটা যে মানে লাভ হবে না, ঠিক আছে, আমি এটা বুঝি নাই, that was my fault. আর আরেকটা ব্যাপার, এই যে দেখো এই যে পেজ হ্যাক হইছে, আইডি এইটাই হইছে, এটা তোমরা লাইক দিতে পারো, বাট আমি যখন বলছি যেহেতু যেহেতু আমি একটা চামার, যেহেতু আমার কাছে টাকা নাই, যেহেতু আমি ছোট কৃষক, এই কারণে তোমরা আমাকে ধরে ছেঁচতেছো, এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে? আচ্ছা আসো, আর কি লিখছি, আচ্ছা, হু আর অ্যাটাকিং, আসো আমাদের এই যে দেখাইলাম পচা আপেল, এই যে পচা আপেল কারা ভাই, হু আর অ্যাটাকিং, একটু চিন্তা করো। যারা যেসব পোলাপান এক্সাম দিয়া কোশ্চেন মিলাইতে পারতেছে না, পড়ালেখা শেষ করতে পারতেছে না, ওই শালা এসে এখন অনলাইনে কমেন্ট করতেছে যে ভাই এইটা কিন্তু মারতে হবে। বাট কেমনে ভাই, আর দে your batchmates, তুমি একটু বুঝো, নর্মাল এইচএসসি এক্সাম দিয়ে তোমার কাছে এই শালা মানে ও কমেন্ট করতেছে ভাই আপনি আমার সময় খাইছেন, ভাইরাস আমি শুরু থেকে বলে আসছি পড় ভাই তুই পড়, তোর এখানে কোনো কাজ নাই, আমি কি একবারও ডাকি নাই তোমাদেরকে, বলছি গ্রুপে জয়েন দিয়ে পড়, শেষ। গ্রুপ পরে ডিলিট করবো, পরে পাইলাম না, আমার দুর্ভাগ্য, ঠিক আছে? আমি পাবো না যে এটা না, ইনশাল্লাহ পাবো একদিন, বাট পাই না। সো একটু বুঝো ভাই, যারা গালিগালাজ করতেছে এরা কিন্তু তোমার ব্যাচমেট না ভাই, এরা বুড়া, এরা হচ্ছে বুড়া শুয়োর ভাই, এরা বুড়া হয়ে গেছে ভাই, এরা বুড়া হয়ে গেছে, এদের দুই পা অলরেডি কবরে, এরা নাই তো ভাই, এদের এক্সাম শেষ, সব শেষ, কোথাও কিচ্ছু করার নাই, ও এসে আমার হেটেড দিয়ে যাচ্ছে, বুঝো নাই? সো এরা তোমার ব্যাচমেট না, তো যেহেতু ব্যাচমেট নাই ভাই, তো তুমি বুঝতেছো না যে এরা তোমার সাথে মকারি করতেছে, তুমি এটা বুঝো না, এটা নর্মাল বেসিক কনসেপশনটা একটু আনো ভাই, আমার ব্যাচমেট ছাড়া আমি পয়লা কুল পাই না, কিসের নাফিস মিদাদের শালা। আর এরা এসে সারা দিন আমাদের কমেন্ট করতেছে, এবং মানে হাতে গোনা পঞ্চাশটা ফেক আইডি হয়তো হবে, পঞ্চাশটা ফেক আইডি থেকে কমেন্ট আসতেছে ভাই, আমি তোমার নাম লিখে লিস্ট করে দিতে পারবো যে এরাই করতেছে। তো এই জিনিসটা কেন বুঝো না? আচ্ছা, এবার এবার আসো ভাই লাস্ট কথা, যে ভাই আপনার প্ল্যান কি তাহলে, এত কিছু বুঝলাম। দেখো ভাই প্ল্যান একটাই, দেখো আমি আসবোই, আমি অ্যাডমিশনে আবারও আসবো, এন্ড আমার যা প্ল্যান ছিল তাই থাকবে, সবকিছু থাকবে। আমি আবারও এরকম ডেমো ক্লাস ফেলাই দিয়ে বলবো, তোমাদের কোনো বাপ কোনো পীরের এই সাহস নাই যে বলবে যে ডেমো ক্লাস ফেলাইলাম, আগে দেখবি, দেখার পরে টেস্ট পেপার সলভ করবি, কোশ্চেন ব্যাংক সলভ করবি, যদি পারো তারপর কোর্স কিনবি। আমাদের কোর্স কোয়ালিটি, ক্লাস কোয়ালিটি নিয়ে মানে ভয়েস রেজ কোর্স এরকম একটা মানুষ তুমি পাবা না, আমি তোমার গ্যারান্টি দিয়ে বললাম। যারা কোর্সে আছো ভাই স্প্রিন্টে, হয়তো আমরা হয়তো আমাদের যে অ্যাকাউন্ট অ্যাকাউন্ট চলে যাওয়ার কারণে সবার অ্যাকাউন্টের সকল প্রকারের ক্লাস একদম টাইমলি থাকে নাই, এটা হইতে পারে, বাট আমরা যে কয়টা ক্লাস তোমাকে করাইছি সবই তো করাইছি। আগে রিসেন্টলি একটা দেখলাম যে আমাদের নাকি ইন্টিগ্রেশনের ক্লাসটা দুই একজন দেখতে পারতেছে না, এই বাদে আর কিন্তু কোনো ঝামেলা নাই। আমরা যে সব ক্লাস তোমাদেরকে দিছি ওই ক্লাস কোয়ালিটি কিরকম, আমরা যে তিন ঘন্টায় যে জিনিসটা পড়াইছি তোমাদের বাপেদেরকে তিরিশ ঘন্টা করে টাইম দিলাম, এসে পড়াই যেতে বললো, ঠিক আছে? তো আমি আবারও সেই ডেমো ক্লাস ফেলাই দিয়ে বলবো যে ভাই সলভ করে দেখাও, পারলে করবা, না পারলে যদি তুমি সলভ করতে পারো বুঝো। আমি বলি নাই ক্লাস ভালো লাগলে কোর্স কিনো, এটা বলি নাই। আমি বলছি ক্লাস দেওয়া আছে, দেখবা, দেখার পরে টেস্ট পেপার কোশ্চেন ব্যাংক যদি সলভ করতে পারো, in that case you can purchase the course. That was my challenge. যদি পারো করবা, নাহলে নাই, ঠিক আছে? আমি আবার এরকম ডেমো ক্লাস দিয়ে আসবো। আর সেকেন্ড থিং ভাই, এইচএসসি চব্বিশ ভাই দেখো আমি তোমাদের উপর খেপা না, তোমাদের কিছু মানুষজনের উপরে আমি একটা পুরো ব্লেমকে, পুরো ব্যাচকে ব্লেম করতে পারি না, ঠিক আছে? তো আমি তোমাদের উপর খেপা না, তোমাদের জন্য আমার সাজেশন ভিডিও আসবে যেটা বলছিলাম, কিন্তু পরে চিন্তা করলাম যে বাংলা, ইংলিশ, আইসিটি এগুলো নিয়ে আমার কথা বলাটা ঠিক না, কারণ এই জিনিসটার উপরে আমি এক্সপার্ট না, ঠিক আছে? আমি যেহেতু বুয়েটে পড়ি, আমার অবশ্যই আইআইটি নিয়ে কথা বলাটা ঠিক না, তাই না? সেই জিনিসটা আমি বুঝছি। এই কারণে এটা নিয়ে কথাবার্তা না বলে ফিজিক্সের দুইটা পেপার আছে, কেমিস্ট্রির দুইটা পেপার আছে, ম্যাথের দুইটা পেপার আছে, আর এক বন্ধু আছে ওকে দিয়ে বায়োলজির দুইটা পেপার করাবো। সেরকম আটটা সাজেশন ভিডিও আমাদের ফেসবুকে লাইভে আসবে, ঠিক আছে? And you can watch this. এটা ব্যবসা, অবশ্যই ব্যবসা। ফেসবুকে আমি কিন্তু বলি নাই পেজে লাইক ফলো দিও, ভিডিওটি কোথা থেকে দেখছো কমেন্ট করে, এটা বলি নাই। আমি ওই ব্যবসাটা আমি করবো না, বাট হ্যাঁ আমরা লাইভে করবো কেন? কারণ আমাদের পেজে রিচ দরকার, ঠিক আছে? অবশ্যই দরকার। আর আরেকটা ব্যাপার কি ভাই, ওই যে বললাম তোমার তোমার হচ্ছে পেটে ক্ষুধা ভাই, আমি তোমাকে চাল এসে বেচতেছি ভাই, এই যে নাও চাল না, তুমি বল সারাতে ব্যবসা করছো, খাইস না মর, না খায় মর, আমার কি হইলো? জিনিসটা একটু বুঝো কোনটা ব্যবসা। Last but not the least, পুরা ডিবেটের শেষ কথা, এরপরে এই জিনিস নিয়ে আমি কোনোদিন কথাও বলবো না, ঠিক আছে? তাই সেটা হচ্ছে তোমরা তোমাদের সাইড থেকে যা করো ভাই, যেই পীর আসুক যে আসুক, বিশ্বাস করবে আমার কিচ্ছু ছিল না, কিচ্ছু না, কিচ্ছু হলো না। সো লাস্ট কথা একটাই শোনো ভাই, ব্যবসা একটা হালাল জিনিস, এবং আমি যে ইমোশন নিয়ে ব্যবসা করি নাই, এটা আমি ভিতরে দেখাইছি, প্রমাণ, অসংখ্য প্রমাণ নিয়ে বসছি। তো ব্যবসা একটা হালাল জিনিস। সো এরপর থেকে যখন কাউরে গালি দিবা যে ভাই তুই তো ব্যবসা করো, সেটা মাথায় রেখো যে ব্যবসা করাটা হালাল জিনিস। আমি তুমি মনে করো তোমার নাম হচ্ছে গিয়ে ধরো মৃধা, আমি বলতে পারি নাই তুই তো মৃধা, that's not a গালি, এটা নাম, এটা বুঝো, কমন সেন্সটা আনো, ঠিক আছে? হিজড়া কোনো গালি না, বেটা মানুষ কোনো গালি না, বেটি মানুষ কোনো গালি না, এরকম একইভাবে ব্যবসা কোনো গালি না। ব্যবসা সবাই করে, বলে কেউ কেউ বলে না, that's it. So ব্যবসা, হ্যাঁ এটা আমার ব্যবসা, কিন্তু তোমাকে বুঝতে হবে যে যদি ব্যবসার প্রোডাক্ট হয় চাল, এবং এই চালটা সব থেকে ভালো, সব থেকে কম দামে পাওয়া যাচ্ছে, যেটা কিনলে হয়তো তোমার উপকার আছে, সেই জিনিসটা তুমি যদি না কিনা বলো যে শালা ব্যবসা করে, দেন তুমি আরেক পীরের কাছে গেলা যে শালাও ব্যবসা করে, কিন্তু মুখে এসে বলবে ভাইয়ারা কেমন আছো, কোথা থেকে বলছো, এবং তোমাদের জন্য ক্লাস নিচ্ছি, ওর প্রোডাক্টটা কিনবে, কোনো কাজ হচ্ছে না। কারণ তুমি পনেরো হাজারে ফোকাস করতেছো ভাই, পনেরো হাজারে ফোকাস করার পরে তুমি চিন্তা করতেছো এই পনেরো হাজার চান্স পাই না ভাই, চান্স তো পাই পাঁচশো, সিডি আছে পাঁচশো, আর বাকি সাড়ে চোদ্দ হাজার নিয়ে তুমি চিন্তা করো না। সবাই ব্যবসা, সবাই ব্যবসা করে, বুঝা এসো কে অ্যাকচুয়ালি ওপেন ব্যবসা করে। আমি সবচেয়ে বেশি মজা পেয়েছি একটা জিনিস নিয়ে, যেই আমি ডিরেক্টলি সরাসরি মুখের উপরে বলি, যেটা কোর্স মার্কেটিং ভিডিও, কোর্স আছে ভিতরে, কোর্স কিনলে আমার লাভ, টাকা আসবে, যে আমি মুখের উপরে বলি সেই মানুষটারে তোমরা বলতেছো আমি নাকি ব্যবসা করছি। আর পুরো ভিডিওটা শেষ করবো এই একটা পয়েন্টে ভাই, এই যে লাস্ট লাইন, বদর যুদ্ধের যে ব্যাপারটা ছিল দেখাইছি, যেটা দেখো ভাই কনফিডেন্স আমি দেখাইছিলাম, অবভিয়াসলি এটা principle of war, principle of a fight, এটা আমাদের ফাইট ছিল, we did it. And last thing হচ্ছে ভাই, যদি আমি জিতে যাইতাম ভাই, লিডার উড have won. আর তোমার কাছে যদি মনে হয় যে আমি কোনো জায়গায় ছিলামও না, তুমি যে কোনো এডটেকের ভাইয়াকে বলতে পারো, সামনাসামনি এসে বলতে যে তারা এইটুকু অ্যাসুরেন্স দিতে পারবে যে আমার সাথে তার কোনো কানেকশন ছিল না, বা আমি কোথাও ছিলাম না, বা এরকম কিছু তার আসছে, আমি প্রত্যক্ষভাবে গেছি নাহলে পরোক্ষভাবে গেছি, আমি সর্বোচ্চটা তোমাদের জন্য করছিলাম। তা না হলে অনলাইনে এসে সামনে দাঁড়ায় আমার গালি খাওয়ার মতো টাইম আসলে নাই ভাই, আমি বুয়েটের একটা রানিং স্টুডেন্ট, এটুকু অ্যাটলিস্ট বুঝো, ঠিক আছে? তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও গুলাতে ভাই, সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।